তুমি নেই, অথচ তোমার অবহেলাগুলো ফিরে এসেছে আমার কাছে ভালোবাসা হয়ে। ভাঙচুর হওয়া ফেনাময় সমুদ্র এখন শান্ত, নতজানু হয়ে বসে থাকে আমার পা ঘেঁষে। তোমাকে দেখার তীব্র অভাব বোধ ঘুচে গেছে, ঘুচে গেছে পবিত্র ক্ষণের আক্ষেপ, অহেতুক অমীমাংসিত রহস্যের ছায়াঘর। এখন কর্কট ক্রান্তি রেখা বারবার হাঁটি, সব পিছু টান পেছনে ফেলে। এখন আমার কোনো হাড়গোড় নেই, পুরো শরীর ভর্তি ফুসফুস। এখন আমি দমে যাই না কিছুতেই, সব কিছু উপেক্ষা করে দম নিতে পারি। এমনকি দক্ষিণ মহাসাগরের মাঝখানে ডুবেও দুঃসাহস করেছিলাম টিকে থাকার, অবশেষে পেরেছি। ভালো থাকার কোনো নিয়ম নেই, ভালো থাকতে হয়।